হ্যালো বন্ধুরা, express ট্রেনে আমরা দেখেছি যে A C first class, two tier, three tier, কিন্তু economy ক্লাস সম্পর্কে অনেকেই জানে না। তো সেই রকমই একটা ভিডিও নিয়ে এসেছি আমি আজকে। আমি দেখাবো A C three tier economy class নিয়ে, যেটা নর্মাল এসি থ্রি টিয়ারের থেকে একশো টাকার মতো কম নেয়। তো দেখুন সেই ভিডিও। একটা বড় জানালা আছে, যেটা দিয়ে আপনি বাইরের দৃশ্যটা খুব সুন্দর দেখতে পাবেন। জলের বোতল বা ব্যাগ ঝুলিয়ে রাখার জন্য তিনটে হুক আছে। উপরে একটা আয়নাও আছে। আসা যাওয়ার ফ্লোরটা দেখুন অনেকটা কনজেস্টেড। এসি থ্রি টিয়ারে কিন্তু এর থেকে অনেকটা বড় পাওয়া যায়, এটাতে অনেকটাই সরু। সিটগুলো দেখুন, বালিশগুলো উপরে রাখা আছে সিটের। এটা উপরের সিটটা দেখাচ্ছি আমি, অ্যাশ কালারের টাইপের, কিন্তু এসি থ্রি টিয়ারে কালারটা একটু অন্য ধরনের নীল কালার থাকে, একটু পুরোনো পুরোনো মনে হয়, কিন্তু এটা চকচকে নতুন লাগছে, নতুন হয়েছে বলেই চকচকে লাগছে। এটা দেখুন মোবাইল হোল্ডার, এখানে মোবাইলটা রেখে চার্জিং করতে পারবেন। এবং আছে প্রতিটা সিটের সামনে একটা করে রিডিং লাইট। এই রিডিং লাইটটা আমি জ্বালার চেষ্টা করছি, দেখি জ্বলে নাকি না, এটা খারাপ আছে, জ্বলছে না। প্রতিটা সিটের মাথাতেই এরকম একটা মোবাইল চার্জিং বোর্ড আছে এবং একটি রিডিং লাইট আছে। দেখুন এই আলোটা জ্বলছে। এখানে দেখুন উপরে একটা তাকের মতো আছে। এখানে দেখুন এমার্জেন্সি train দাঁড় করানোর জন্য একটা এমার্জেন্সি অ্যালার্ম রাখা আছে। এগুলো দেখুন উপরের দিকের বাসগুলো, সাইডে সামান্য একটা গার্ড আছে, গার্ডটা একটু ভালো ধরনের দিলে ভালো হতো। এগুলো দেখুন আপার বার্থে ওটা সিঁড়ি, এগুলো অসুবিধাজনক বয়স্কদের ক্ষেত্রে। এটা দেখুন, এটা কিছু বুঝতে পারছেন? এটা হচ্ছে বোতল রাখা বোতল হোল্ডার, এরকম ফোল্ডিং সিস্টেম। বোতল যখন রাখবেন এইভাবে রাখবেন, আবার যখন বোতলটা বার করে নেবেন ফোল্ডিংটা নামিয়ে দেবেন। দেখুন এইভাবে নামাচ্ছি আমি। এগুলো সব এসি উইন্ডো, মানে প্রতিটা সিটের গায়ে এরকম করে রাখা আছে। এটা ভাঙা, এখান থেকে কিন্তু ঠান্ডা হাওয়া বেরোয়। খুলে রাখতে পারেন অথবা বন্ধ করে দিতে পারেন এসি যদি ঠান্ডা লাগে,
আসছে।
এভাবে খোলা পড়া করা যায়।
হ্যাঁ, ঠান্ডা আসছে, ঠান্ডা হাওয়া আসছে।
এটা ভাঙা, এবার এটা দেখুন, খাবার খাওয়ার জন্যে ফোল্ডিং সিস্টেম এক প্রকার টেবিল, ওখানে দুটো বোতল রাখার জন্যে গর্ত করা আছে।
फोल्डिंग कैसे जाएगा? हाँ, नीचे में
আমি ফোল্ডিংটা বন্ধ করার চেষ্টা করছি,
खेल लॉक खुलने से हो जाएगा, लेकिन खुल नहीं पा रहा है, খোলা যাচ্ছে না, অনেক চেষ্টা করলাম।
কিন্তু ফোল্ডিংটা যেভাবে আটকে গেছে লকটা, ফোল্ডিংয়ের লকটা আমি আর খুলতে পারলাম না।
ও ওখানে আটকে আছে।
ফোল্ডিংটা খুলতে পারলে ঠিক এরকম লাগতো। ডিনার বা লাঞ্চ করার জন্য এটি একটি ভালো ব্যবস্থা। এবার সিটগুলো দেখুন অ্যাশ কালারের, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে অনেকটাই, দু ফুট করে, কিন্তু এসি থ্রি টিয়ার হলে দুই ইঞ্চি কি তিন ইঞ্চি বেশি।
এর থেকে
যেহেতু এসি থ্রি টিয়ার ইকোনমিতে সিট সংখ্যা বাহাত্তর থেকে তিরাশি করা হয়েছে, তাই সিটগুলো চওড়া একটু ছোটো হয়ে গেছে, দুটো সিটের ডিফারেন্স একটু কম হয়ে গেছে। এবার চলুন বন্ধুরা টয়লেটটা দেখানো যাক। এই যে গেটটা এভাবে টেনে খুলতে হয়। দেখুন বাইরে একটা বেসিন আছে, তার ট্যাপ কল, জল পড়ছে ভালোই। এবার টয়লেটের দিকে যাওয়া যাক। দেখুন এদিকে একটা কুমোট আছে, সামনেই বেসিন আছে। এটা বেসিনে যে জল পড়ছে, এটা পায়ে করে চাপ দিলে তবে জলটা পড়বে। কোভিড বিধি মেনে এটা করা হয়েছে। বাইরের ট্যাপ কলটাতেও একই ব্যবস্থা ছিল, কিন্তু ভেঙে যাওয়ার জন্য ওরকম চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর ভেতরে এই যে খোপের মতো দেখছেন, এটা হচ্ছে ডাস্টবিন হিসেবে ব্যবহার হয়। সবুজ কালারের এই যে বোতামের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্ল্যাশ। দেখুন জল বেরোচ্ছে। এবার পাশের টয়লেটটাতে যাওয়া যাক। দেখুন এখানে লকটা আমি আটকালাম, এখানে হ্যান্ড ওয়াশ আছে, আমি হাতে নিলাম, নিয়ে এবার আমি হাত ধোবো। এখানে দেখুন জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য তিনটে হুকও আছে। দেখুন এবার আমি পায়ে করে চাপ দেবো, তো তাতে জল বেরোবে। এদিকেও সেই একই রকম বেসিন আছে, কোভিড বিধি মেনে এটা তৈরি করা হয়েছে। দেখুন পায়ে করে চাপ দিচ্ছি, তো উপরে জল পড়ছে। দেখুন এখানে দেখুন একটা স্মোক ডিটেক্টরও লাগানো আছে, ধোঁয়া হলেই সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজতে শুরু করে দেবে এবং জল বেরোতে শুরু করে দেবে সেই জায়গা থেকে। দেখুন দরকারি কিছু জিনিস রাখার জন্য এখানে একটা তাক মতো করা আছে। এদিকেও জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য তিনটে হুক আছে। এদিকে একটা আয়নাও আছে, ওখানে হ্যান্ড ওয়াশ। দেখুন আমি পায়ে করে চাপ দিলাম, তো জল পড়তে শুরু করলো। আবার চাপ খুলে দিলাম, জল বন্ধ হয়ে গেল। এখানে ইন্ডিয়ান টয়লেট আছে। ও দেখুন সবুজ রঙের ফ্লাশ, স্পেস ফর ফ্লাশ।
দেখুন আমি টিপলাম, দেখুন জল বেরোচ্ছে। এবার আমি হ্যান্ড ওয়াশে হাত ধোবো এবং বাইরে যাব। হ্যান্ড ওয়াশ নিলাম, পায়ে করে চাপ দিয়ে জল নেব, পায়ে করে চাপ দিচ্ছি, দিয়ে জল বেরোচ্ছে। হাত ধুয়ে নিলাম, এবার আমি বাইরে বেরোবো। তো বন্ধুরা, এই ছিল এসি থ্রি টিয়ার ইকোনমি ক্লাসের ভিডিও। ভিডিওটি দেখে আপনাদের সুবিধা হবে যে আপনারা এসি থ্রি টিয়ার ইকোনমি ক্লাসে যাবেন নাকি একশো টাকা বেশি দিয়ে শুধু এসি থ্রি টিয়ারে যাবেন। জাস্ট একটা ইনফরমেশান দেওয়ার জন্য এই ভিডিওটা করে রাখলাম। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নমস্কার।